আজকে বাইন্যান্সের দুইটা অফার শেয়ার করবো, যে দুইটা অফার থেকে প্রত্যেকেরই সর্বনিম্ন $5 থেকে $10 প্রফিট হবে। সো আজকের অফারটা শেয়ার করার আগে ছোট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, সেক্ষেত্রে প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z আপডেটগুলো পাবেন। দেখেন আমরা একটা অফার শেয়ার করছিলাম, এই অফারটা কিন্তু খুবই ভালো এবং এই অফারটার যে টোকেনগুলো রয়েছে টোকেনগুলো কিন্তু অলরেডি প্রি মার্কেটে চলে আসছে। তার মানে খুব দ্রুত এটা কিন্তু মার্কেটেও লিস্টেড হবে এবং আমরা খুব দ্রুত এই টোকেনগুলো সেল করতে পারবো। অফারটা খুবই ভালো, কেউ মিস করবেন না। আপনারা যদি এই অফার এখনও মিস করে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এই অফারটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে? এবং প্রত্যেকটি অফারের পেমেন্ট আপডেট দেখতে পারতেছেন, আমরা প্রতিনিয়ত কিন্তু শেয়ার করতেছি। এখানে দেখতে পারতেছেন এখানে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করা হচ্ছে। এজন্য টেলিগ্রাম চ্যানেলে আপনাকে যদি আর্নিং করার ইচ্ছা থাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করতে হবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু A to Z ছোটোখাটো আপডেটগুলো আমরা শেয়ার করে থাকি। তো আজকে বাইন্যান্সের অফারে জয়েন করার জন্য প্রথমত আপনাকে কী করতে হবে, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে, দেন অ্যানাউন্সমেন্ট সেকশনে একটা ক্লিক করতে হবে, দেন লেটেস্ট অ্যাক্টিভিটিতে একটা ক্লিক করতে হবে। অ্যান্ড then একদম সর্বপ্রথমে দেখতে পারবেন যে $20,000 একটা রেওয়ার্ড রয়েছে, এখানে একটা ক্লিক করতে হবে। দেন এখানে দেখতে পারবেন যে অফারটা শুরু হয়েছে কত তারিখে এবং অফারটা শেষ হবে কত তারিখে। এখানে দেখতে পাচ্ছেন অফারটা শুরু হয়েছে 11 তারিখে এবং অফারটা শেষ হবে হচ্ছে 30 তারিখে। মানে ভালো একটা সময় আপনাদের হাতে রয়েছে, এই সময়ের ভিতরে আপনাকে এখানে জয়েন করতে হবে। এবং আমি এখানে বলেছি সর্বনিম্ন $5 প্রফিট হবে এবং এটা কিন্তু first come first serve basic, ঠিক আছে? এই জন্য ভিডিওটা দেখার সাথে সাথে এখানে আপনাকে জয়েন করতে হবে। প্রথমত এখানে আপনি কি করবেন, আনলক your token রেওয়ার্ডের ভিতরে একটি ক্লিক করে দিবেন। অ্যান্ড then একটু নিচে চলে আসবেন, এখানে কিন্তু এই মান্ত্রা এই অফারটা কিন্তু আমরা অলরেডি শেয়ার করেছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে শেয়ার করবো হচ্ছে লিস্টাডাও এবং এসি, এই দুইটা টোকেনের রেওয়ার্ড পুল কিন্তু শেয়ার করবো এবং দুইটাই দেখতে পারতেছেন যে $10,000 কিন্তু মোট $20,000 কিন্তু রেওয়ার্ড পুল রয়েছে। সো প্রথমত জয়েন করার জন্য এটা লিস্টার রাউন্ড 1 কিন্তু আমরা শেয়ার করছিলাম। লিস্টার রাউন্ড 1 থেকে কিন্তু প্রত্যেকে কিন্তু ভালো পরিমাণ প্রফিট করছে, $20 থেকে $30 ওয়েব 3 অ্যাড্রপ ছিল ওইটা। বাট এই রাউন্ড 2 থেকে আমি বলবো না যে ভাই সর্বনিম্ন $20-50 প্রফিট হবে, সর্বনিম্ন $2 থেকে $5 আপনাদের প্রফিট হতে পারে এবং এখান থেকে সর্বনিম্ন $2 থেকে $5, তাহলে মোট $5 থেকে $10 আপনাদের প্রফিট হতে পারে, ঠিক আছে? তো এখানে জয়েন করার জন্য প্রথমত এখানে আপনি এই সেকশনে একটি ক্লিক করে দেবেন, তীর সেকশনে। তো তারপর এখানে আপনাকে কী করতে হবে, এখানে একটু নিচে স্ক্রল করতে হবে। এখানে দেখতে পারতেছেন এখানে চারটা টাস্ক রয়েছে, এই চারটা টাস্কই কিন্তু আপনাকে সাকসেসফুলভাবে কমপ্লিট করতে হবে। সো প্রথমত আপনার যদি আইডেন্টি ভেরিফিকেশনটা কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্কটা অটোমেটিক্যালি চলে আসবে এবং এখানে দেখতে পারতেছেন যে তাদেরকে কিন্তু ফলো করতে বলতেছে বাইন্যান্স স্কোয়ারের ভিতরে। সো সিম্পল আপনি এখানে একটি ক্লিক করে দিবেন, দেন তাদেরকে সিম্পল আপনি এখানে নর্মালি ফলো করে দিবেন। তো ফলো করার পরে এটা সিম্পল আপনি ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসার পরে কিন্তু ইনস্ট্যান্টলি এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর সিম্পলি আপনাকে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। এই টাস্কটা কমপ্লিট করার জন্য এই তীর অপশানে সেমভাবে আপনারা ক্লিক করে দিবেন এবং তাদের যে পোস্টটা রয়েছে পোস্টটাকে শেয়ার করতে হবে। তো পোস্টটা শেয়ার না করলেও হবে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। তো তারপর টেলিগ্রামের মাধ্যমে শেয়ার অপশানে ক্লিক করে তাদের পোস্টটাকে সিম্পলি আপনি টেলিগ্রামের মাধ্যমে শেয়ার করে দিবেন যে কারোর কাছে, তাইলে দেখতে পারবেন যে এই টাস্কটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে টাস্কটা রয়েছে এটা আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে সর্বনিম্ন আপনাকে $100 সমপরিমাণ একটা ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে, স্পট ট্রেড। সো এইটা আপনি কীভাবে কমপ্লিট করবেন এখন আমি দেখাই দিতেছি। সিম্পল আপনি এই অপশানে একটি ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনার ওয়ালেটের ভিতরে কিন্তু অবশ্যই USDT থাকা লাগবে, ঠিক আছে?
ইউএসডিটা আপনারা রেখা দিবেন। তো রাখার পরে যদি আপনার কাছে $5 থাকে সেক্ষেত্রে আপনারা 5 বার বাই করবেন, 5 বার সেল করবেন, সরি 10 বার বাই করবেন, 10 বার সেল করলে কিন্তু $100 একটা রেওয়ার্ড পুল আপনাদের এখানে ভলিউম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সিম্পল আপনারা বাই অপশানে ক্লিক করবেন। দেন আমার দেখতে পারতেছেন এই প্রাইসটা এখানে দেখাচ্ছে, এটা আপনারা লিমিট অথবা মার্কেটটা সিলেক্ট করে এখান থেকে এটা করতে পারেন। এবং এখানে দেখতে পারতেছেন যে হচ্ছে এখানে কত এক্স লেভারেজে করা যাবে, মেবি এটা ওয়েট এটা একটু দেখা নেই, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আপনাকে $100 সর্বনিম্ন কিন্তু বাই সেল করতে হবে। এখানে আপনার ওয়ালেটের ভিতরে অবশ্যই $10 সম পরিমাণ রাখবেন, তাহলে 10 বার বাই করবেন, তাহলে 5 বার বাই করবেন, 5 বার সেল করবেন, তাহলেই কিন্তু আপনাদের বাই সেলটা হয়ে যাবে $100, ঠিক আছে। তো $100 ট্রেড ভলিউম কমপ্লিট হওয়ার পরে এখানে সিম্পল আপনারা এই টাস্কটা কমপ্লিট হইতে একটু লেট হয়, এখানে আপনারা অবশ্যই রিফ্রেশ করবেন এটাকে এবং এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে এই টাস্কটা আপনাদের কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। সো এভাবে টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি এই অফারটার জন্য এলিজিবল হয়ে যাবেন। দেখতে পারবেন যে 10,000 রেওয়ার্ড পুলের ভিতরে যারা এখানে পার্টিসিপেট করবে সবাইকে তারা এখান থেকে রেওয়ার্ডটা ভাগ করে দিবে। এবং এসি যে রেওয়ার্ডটা রয়েছে এখানেও আপনারা জয়েন করার চেষ্টা করবেন, এখান থেকেও মোটামুটি মানে দুইটা অফার মিলে $5-10 মতো আশা করা যায়, ঠিক আছে। সো এখানেও তাদেরকে সেমভাবে ফলো করতে হবে, এই পোস্টটাকে শেয়ার করতে হবে এবং এখানে $100 একটা ভলিউম কমপ্লিট করতে হবে, এতটুকুই, ঠিক আছে, আর কোনো কিছু নাই। তো প্রত্যেকে এভাবে জয়েন করে রাখবেন এবং অবশ্যই পেমেন্ট আপডেটটা পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে।